একদিকে আরজিকর কাণ্ড আর সেই সঙ্গে বর্ধমানের ঘটনা, এই দুই ঘটনার প্রতিবাদে এবার বিক্ষোভ আদিবাসীদের। মঙ্গলবার সকালে দক্ষিণ দিনাজপুরের ফুলবাড়ি এলাকায় 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ দেখান। আদিবাসীদের দাবি যে আরজিকর কাণ্ডে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করে দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং পাশাপাশি বর্ধমানে আদিবাসী মহিলা খুনের ঘটনায়ও জড়িতদের দ্রুত শাস্তি ঘোষণা করতে হবে। এই দুই দাবি নিয়ে তারা মঙ্গলবার সকালে ফুলবাড়ি এলাকায় তারা জাতীয় সড়ক অবরোধ করেন। 512 নম্বর জাতীয় সড়কের এর অবরোধের জেরে ফুলবাড়িতে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পাশাপাশি সাধারণ যাত্রীদেরও ব্যাপক দুর্ভোগের মধ্যে পড়তে হয়। যদিও বা পুলিশের প্রচেষ্টায়, পুলিশের মধ্যস্থতায় এই অবরোধ বেশ কিছুক্ষণ চলার পর তা তুলে নিতে বাধ্য হন আদিবাসীরা। আদিবাসীদের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে অবিলম্বে তাদের দাবি কার্যকর না হলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর দাস, নিউজ টাইম।